Hey everyone, welcome back to my channel Life of K K. আমি কোয়েল। এই যে ভিডিওটা দেখছো এটা কোনো কন্ট্রোভার্সি ভিডিও না, জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। সানডেতে বেরিয়েছিলাম একটু বাইরে, লাঞ্চ করলাম। এক ওই ঘরের মধ্যে আর ভালো লাগছিল না, তো বাইরে লাঞ্চ করতে গেছিলাম। তারপর একটু শপিংও ছিল আর মুভিও দেখার ছিল, তো সেই জন্য একটা রিল্যাক্স টাইম, ফ্যামিলি টাইম কাটাতে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ। তো আমার সাউথ সিটিতে, সাউথ সিটি কেন, এই চিলিজ অনেক জায়গায় আছে, তোমরা জানো, যারা আমেরিকান, ম্যাক্স মেক্সিকান, ইটালিয়ান খাবার খেতে পছন্দ করো তারা জানবে চিলিজে দারুণ খাবার পাওয়া যায়। আর আমার সত্যি কথা বলতে ভীষণ ফেভারিট চিলিজ, তো ওই চিলিজেই খেতে গিয়েছিলাম। এই যে সামনে যাচ্ছে আমার মেয়ে আর আমার কর্তামশাই, ওদেরকে ক্লোজ থেকে দেখাতে পারলাম না কারণ ওরা আসে না আমার ভিডিওতে একদমই। আর ভালোই করে, যা অবস্থা কন্ট্রোভার্সি ভিডিও টিডিওর যা অবস্থা সেই হিসেবে আসে না তো ভালোই করে। তো এই আর কি, একটু চিলিজের ভেতরটা দেখাচ্ছি। এখানে অ্যাম্বিয়েন্সটা দারুণ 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 লাগে আমার, সব কিছুই ভীষণ ফেভারিট। মানে আমার কাছে একটা কমফর্ট জোন বলতে পারো চিলিজ, মানে ওখানে গেলে একদম মানে খাওয়া দাওয়া সব কিছু থেকেই ঠকবে না এরকম একটা ব্যাপার। তো এই আর কি, তো বেশ সেলফি টেলফি নিচ্ছিলাম। তোমাদের সাথে একটু মেনু কার্ডটাও শেয়ার করব, সবটা তো সম্ভব না, সবটা তো পারবো না, এই তো দেখছো মেনু কার্ডটা। তো এই আর কি, এইটুকু একটু শেয়ার করলাম। তারপর একটু সেলফি নিচ্ছিলাম, মানে ভালো লাগছিলো বেশ, একটু রিল্যাক্সিং লাগছিলো। এই যে দেখতেই পাচ্ছ আমাকে কত কেক মারছি, <laughs> ছবি টবি তুলছি। এই যে পাশে একটু মেয়েকে তুলতে যাচ্ছিলাম, মেয়ে সঙ্গে সঙ্গে না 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 করলো। তারপরে অর্ডার করে দিলাম মকটেল। এটা একটা মিক্স মকটেল ছিল, কিন্তু এইবারে নতুন সংযোজন করেছিল। ওখানে অনেক মকটেল খেয়েছি, কিন্তু এই জিঞ্জার এল দিয়ে এই ব্যাপারটা খাইনি কখনো, তো এটা ফার্স্ট টাইম খেলাম। আমি এটা শর্টসেও শেয়ার করবো, আরও ভালো করে বুঝতে পারবে। এখানে এতটা ভালো করে বোঝা যাচ্ছে না, অ্যাকচুয়ালি আমি ব্লগিং করবো বলেই ঠিক করিনি, তাই কোনো সময় এইভাবে তুলেছি মানে শর্টসের জন্য, আর কোনো সময় যেরকম ভিডিওর মানে ইয়ে হয় সেইভাবে তোলা হয়েছে আর কি, বুঝতেই পারছো। তো এই আর কি। তারপর ওই মকটেলটা নিয়ে বেশ কেক মেরে সেলফি টেলফি তুললাম, একটু পরেই দেখতে পারবে। আর কমেন্ট করে জানিও কিন্তু আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার হাজব্যান্ডও অনেকগুলো ছবি টবি তুলে দিল আমার। তারপরে চলে এলো আমাদের স্টার্টার। চিলিজে গেলেই এটা আমাকে খেতেই হবে, এবং যারা চিলিজে যাও তারা জানবে এটা একটা মানে দারুণ দারুণ ওদের আইটেম ক্রিসপার। এখানে তিন রকমের আর কি চিকেন ক্রিসপার ছিল এটা, তিন রকমের আইটেম থাকে চিকেনের। আর মেন কোর্সে নিয়ে নিয়েছিলাম হচ্ছে chicken with jalapeno sauce and broccoli. আর এটা ছিল, মেয়ে নিয়েছিল শ্রিম্প রাইস বোল। কিন্তু এগুলো ছবি তুলেছি, মানে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। দেখো খাওয়ার পরে আমার মনে হয়েছে যে ভিডিও করা হয়নি, তো তারপরে আমি ভিডিও করছিলাম। আর এটা আইনক্সের সামনে। আর ফেরার সময় আমরা টি জাংশন থেকে একটু চা খেলাম, বাড়ি এসে আর চা ফা করে খাওয়ার মতো ইচ্ছা ছিল না, এই আর কি।